আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। এখন আমরা চলে আসছি প্রাসাদ প্যারাডাইস বারবিকিউ। এখানে প্রাসাদ প্যারাডাইস হোটেল আছে, এই যে সুন্দর বড় হোটেল। তো এখানে রাতে বারবিকিউ এর আয়োজন। তো আমরা আজকে ঠিক করেছি প্রাসাদ প্যারাডাইসে বারবিকিউ খাবো। এটা ঠিক কক্সবাজারে যে বিচে যাওয়ার রাস্তা, পাশেই সমুদ্র। তো চলুন যাওয়া যাক প্রাসাদ প্যারাডাইসে। এখানে অনেক রকমের মাছ আছে, তো এটা খোলা। আমরা এই মাছটাকে অর্ডার করলাম কেবলই, এটাই আমাদের দিবে। তো চিংড়ি আছে আর অনেক কিছুই আছে এখানে। সবার কিচেনটাও এখানে সবকিছু বানানো হয় সামনে। তো আমরা অর্ডার করেছি, এদের এখানে থার্টি মিনিটস লাগে। আফটার থার্টি মিনিটস এটা প্লেটে নিয়ে দেখাবো আসলে কেমন হয়। এটাই আমরা অর্ডার দিচ্ছি, কিছুক্ষণ পর দেখতে পারবেন। তো
প্যারাডাইসের কথা আগে শুনছি, অনেক শুনছি যে নাম
কক্সবাজারে আসছি আর লাইভ কিচেন এখানে সবাই দেখতে পারবেন, পুরা গ্লাস করা রাস্তার পাশে।
লাইভ লাইভ কিচেন, মানে
তো কক্সবাজারে এসেছি আর বারবিকিউ প্রাসাদ প্যারাডাইসে করবো না তা কি হয়। তামান্নাও এখানে এসে গেছে, সাথে তানিয়া আপু আছে। আলামিন বাবু, এই ফিশটা আমরা অর্ডার করেছি বাবা, চলবে বারবিকিউর জন্য? ঠিক আছে, আফটার থার্টি মিনিটস আমরা দেখবো, এটা প্লেটে নিয়ে সবাই মজা করে খাবো, সঙ্গেই থাকুন।
তাহলে এখন দেখা যাক এটা টেস্ট কেমন হয়। এখন এটা নিয়ে শুরু করবে বারবিকিউ করা, তারপরে আমরা
প্লেটে নিয়ে পরে আপনাদের সামনে দেখবো। Before eating will show. এই যে আমাদের বারবিকিউ ফিশ, তো আমরা এখন এটার উপরে ঝাঁপায় পড়বো, আপনাদেরকে জানাবো কেমন হয়, ফুড রিভিউ দিব। ওকে, সবাই এখন এদিকে তাকিয়ে আছে, আমরা এটা শেষ করি, পরে আপনাদের জানাচ্ছি, সাথেই থাকুন।
ভিউয়ার্স, আমরা সেই বারবিকিউ মাছটাকে এতক্ষণ ধরে কষ্ট করে অনেক মজা করে শেষ করলাম। সবার চোখে চোখে ঘুম, কারণ এখন প্রায় রাত একটা বাজে। তো রিভিউ দিতে গেলে যেটা বলা যায়, এটা অসাধারণ টেস্ট, খুবই স্পাইসি ছিল এবং এর সাথে যেই কেচাপ এবং যেই সসটা ছিল, চাটনিটা, গার্লিক্স এবং ওই যে একটা একটা ছিল হচ্ছে গ্রিন চিলির মতো স্পাইসি ছিল, ওটাও খুব মজা ছিল।
হুম, গার্লিক গার্লিকের সস,
এবং এদের সালাদটাও খুব টেস্টি,
সালাদটাও ভালো।
আর ফিশের ম্যারিনেট করা যেটা, এটা খুব মানে সুন্দর ছিল।
নান রুটি
বেসিক্যালি আমরা বাঙালিরা যেরকমটা খাই আর কি, একটু মশলা টশলা ভিতরে থাকবে, ওইটা ছিল আর কি।
সব মিলে আমরা প্লিজড এবং অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে, কারণ এটা আমরা আগে থেকেই শুনছিলাম যে টেস্টি এই প্রাসাদ প্যারাডাইজের বারবিকিউ, তো আমাদের কাছে অনেক মজা লাগছে।
তো আপনারা ট্রাই করতে পারেন। তো এই হলো রিভিউ আজকে রাতে জানাই বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আজকে বিশেষ অতিথি তানিয়া, পরিচয়টা দিন।
ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য।
আপনাদের সবাইকে ধন্যবাদ। বাই বাই, আসসালামু আলাইকুম।